সবাইকে আমাদের বিদ্যালয় রাজন আর্য মিত্র ইনস্টিটিউশনের শিক্ষার্থীদের যোগ্যতা ভিত্তিক মূল্যায়নের ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। নতুন কারিকুলামের আলোকে 2023 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন প্রক্রিয়াটি বিষয়ভিত্তিকভাবে নির্দিষ্ট 3 দিনের ধারাবাহিক কার্যক্রমের মধ্য দিয়ে সম্পন্ন হয়। আমার ক্লাসটি ছিল সপ্তম শ্রেণীর খ শাখার জীবন ও জীবিকা বিষয়ে। প্রথম দিন 9/11/2023 তারিখ। নির্ধারিত কাজ হল এলাকাভিত্তিক সামাজিক সমস্যার সমাধান খুঁজি এবং হেলথ ক্যাম্পের প্রস্তুতি নিই। শিক্ষার্থীরা দলগতভাবে তাদের এলাকার তিনটি সমস্যা চিহ্নিত করে এবং এর মধ্যে একটি সমস্যা সমাধানের ধারাবাহিক কার্যক্রম পোস্টার আকারে পেশ করে। শিক্ষার্থীরা তাদের এলাকায় তাদের নিজ অবস্থানে থেকে বা দলগতভাবে সমস্যাটি সমাধানের চেষ্টা করে এবং এলাকার দুইজন অংশীজনের মতামত নিয়ে তাদের স্বাক্ষরসহ তৃতীয় দিন জমা দেয়। আমরা একটু শিক্ষার্থীদের কাছ থেকে তাদের পোস্টারের বিষয়গুলো শুনে নিই।
আমার সহপাঠীদের সবাইকে আমার দলের পক্ষ হতে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের তিনটি সমস্যা নির্বাচিত করতে বলা হয়েছে। তাদের মধ্যে আমাদের পছন্দের সমস্যাটি হচ্ছে বাল্যবিবাহ। তো বাল্যবিবাহের মধ্যে আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাদের মধ্যে হলো, আমরা প্রথমত এলাকার মুরব্বীদের সাথে কথা বলবো। কথা বলার পর আমরা একটি লিফলেট তৈরি করব। লিফলেট থেকে আমরা সবাইকে তা বিলিয়ে দিব, যাতে তারা এই সমস্যাটি সম্বন্ধে জানতে পারে।
এর পরবর্তী শিক্ষার্থীরা হেলথ ক্যাম্পের প্রস্তুতি গ্রহণ করে। সেটি তৃতীয় দিন তাদেরকে হেলথ ক্যাম্প ও মুখাভিনয়ের মাধ্যমে সম্পন্ন করতে হয়েছে। শিক্ষার্থীরা প্রত্যেকে বা তাদের সামর্থ্য অনুসারে সঞ্চয়ের সর্বোচ্চ 30 টাকা স্টল সাজানোর কাজে ব্যবহার করে। তাছাড়া নিজ নিজ ঘর থেকে স্বাস্থ্য সম্পর্কিত ব্যবহার উপযোগী জিনিস এনে স্টল চমৎকারভাবে হেলথ ক্যাম্পের দিন সাজাতে হবে, সে বিষয়টা জানিয়ে দিই। এরপর স্কিল কোর্সের ব্যক্তিগত পরিচর্যা থেকে একটি এবং স্বাস্থ্য পরিচর্যা থেকে একটি কাজের মুখাভিনয় তৃতীয় দিন প্রদর্শন করতে হবে, তাও জানিয়ে দিই। শিক্ষার্থীর মা বা বাবা বা অভিভাবক এবং বন্ধু বা আত্মীয় স্বজনদের মধ্যে যে কোনো দুজনের সেই শিক্ষার্থীর প্রতি তাদের ধারণা ও প্রত্যাশা মতামত নিয়ে স্বাক্ষরসহ লিখে দ্বিতীয় দিন জমা দিবে, তা জানিয়ে দিই।
এর পরবর্তীতে প্রথম দিনের কার্যক্রম শেষে শিক্ষার্থীরা এই নতুন কারিকুলামের বিষয়ে যে অনুভূতি প্রকাশ করে সেটা আমরা একটু শুনি। হ্যাঁ, বলো।
কারণ আমি যখন পুরানো শিক্ষাক্রমে আমি আমার 2 বছর আগের কথা ভাবতে পারতাম না, আজ সেখানে আমি আমার লক্ষ্য পূরণে 10 বছর পর 20 বছর পর আমি কী করব সেটা আমি আজকে আমি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমি লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি চেষ্টা করতে পারছি। আমি আমার পরিকল্পনাগুলো লিপিবদ্ধ করতে পারছি। এর সাথে আমি আমার অভিভাবকদের সাথে আমি এই ব্যাপারে সংযুক্ত হতে পারছি যে আমি পরবর্তী 10 বছরের মধ্যে আমি কী করব না করব, তাদের মতামত কী, যেটা পুরনো ক্যারিকুলামের মধ্যে আমরা কিছুই পারতাম না, এই বিষয়ে আমাদের মাথায় কল্পনাটুকু আসতো না, আজ সেখানে আমরা সেটা বাস্তবায়ন করছি। এই অ্যাক্টিভিটির মধ্যে আমি অনেক কিছু শিখেছি, আমার অনেক ভালো লাগছে। আমি এটা ভেবে বেশি ভালো লাগছে যে আমি পুরনো ক্যারিকুলাম থেকে বেরিয়ে নতুন ক্যারিকুলামে নিজেকে ডিজিটাল করতে পারছি এবং নিজের মতামত।
দ্বিতীয় দিন 14/11/23 তারিখ শিক্ষার্থীর নির্ধারিত কাজ আগামীর জন্য তৈরি হই। শিক্ষার্থীদের নিজেদের পছন্দ ও আগ্রহ এবং সামর্থ্য ও দক্ষতা চিহ্নিত করবে এবং পূর্বের নির্দেশনা অনুযায়ী নিজ সম্পর্কে অভিভাবক বা বন্ধু বা আত্মীয়দের ধারণা ছকের মাধ্যমে উপস্থাপন করে। এবার শিক্ষার্থী নিজের জন্য প্রযুক্তি নির্ভর একটি পেশা নির্বাচন করে সফট ডায়াগ্রাম ব্যবহার করে নির্বাচিত পেশায় নিজের সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ চিহ্নিত করে এবং তার আলোকে নিজেকে গড়ে তোলার জন্য স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করে। এর পরবর্তীতে ভবিষ্যতে উক্ত পেশায় 20 বছর পর প্রযুক্তির কী ধরনের প্রভাব পড়বে এবং আমাদের দেশে এই পেশার ফলে তখন কী ধরনের পরিবর্তন আসতে পারে তা কল্পনা করে একটি গল্প লিখে বা চিত্রের মাধ্যমে উপস্থাপন করে। তৃতীয় দিন 20/11/23 তারিখ নির্ধারিত কাজ হেলথ ক্যাম্পের আয়োজন করি। শিক্ষার্থীরা পূর্বে দেয়ার নির্দেশনা অনুযায়ী হেলথ ক্যাম্পের জন্য প্রস্তুতি গ্রহণ করে। প্রতিটি দল অসাধারণভাবে প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে হেলথ ক্যাম্পটি প্রস্তুত করে। আমন্ত্রিত পরিদর্শক টিম হিসেবে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও একজন সিনিয়র শিক্ষক। তারা ভালোভাবে হেলথ ক্যাম্পটি পরিদর্শন করে শিক্ষার্থীদের পারফরমেন্সে খুব আনন্দিত ও বিস্মিত হয়। শিক্ষার্থীরা নির্ধারিত কাজের শেষে তারা এই হেলথ ক্যাম্পটি করতে গিয়ে কী ধরনের সুবিধা, অসুবিধা, চ্যালেঞ্জ এবং দুর্বল দিক খুঁজে পেয়েছে, তার আলোকে একটি প্রতিবেদন জমা দেয়। সর্বশেষ সকল শিক্ষার্থীর কাছ থেকে অভিভাবকদের স্বাক্ষর সহ সঞ্চয়ের আর্থিক ডায়েরিটি জমা নিয়ে আমাদের বার্ষিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়নের সমাপ্তি ঘটে।